আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমি ফাহিমা বিনতে ফারুক বলছি। আমাদের হচ্ছে মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান থানায় শেখরনগর ইউনিয়ন ৫ নং ওয়ার্ড ঘনেশ্যামপুরে অবস্থান করছে একজন মানসিক রোগী। যিনি হচ্ছে মানসিক রোগী, ওনাকে হচ্ছে খাবার দাবার দেওয়া হয়েছে আমাদের এইখানেই। সেটা হচ্ছে আমাদের স্থানটা হচ্ছে মিথ্যাবাড়ি জামে মসজিদের গলি রাস্তার মধ্যে, চেয়ারম্যান বাড়ির রাস্তার মধ্যে আসলেই ভিডিওটা ছাড়লে যোগাযোগ করলে পাওয়া যাবে। কিন্তু অন্যথায় উনি কিন্তু কোনো ভাষা বলছে না। আমি যখন থেকে এসেছি তখন থেকে দেখছি ফেলফেলিয়ে তাকিয়ে আছে, আর পাগলের সুখ তো ফেলফেলিয়ে তাকিয়ে থাকবে আর কান্না করবে অঝরে, কারণ ওদের কষ্টটা থাকে বুকের ভেতরে চাপা। আমরা হয়তোবা বলতে পারি যারা মানসিক রোগী না, সভ্য শান্ত এবং সুষ্ঠু মস্তিষ্কর মানুষগুলো সব আদান প্রদান করতে পারি কথা, কিন্তু এটা হচ্ছে বিধাতার নিয়ম। বিধাতার নিয়ম করেছে, কিন্তু ওর কিন্তু একটা শিকড় আছে, ওর কিন্তু একটা শিকড় আছে। আমার ভিডিওটা ভালো করে শুনুন। ও কোনো মায়ের গর্ভে থেকে এসেছে এই দুনিয়ার মধ্যে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু হুকুম করে নাই, উপর থেকে পাঠিয়েছে যে শুধু চিন্তা করব সৃষ্টিকর্তা পাঠিয়েছে কোথায় থেকে জানবো, সেটা কিন্তু ভাষা না। ও কোনো মায়ের গর্ভ থেকে এসেছে, সেই মায়েরও কিন্তু একটা জাতকুল আছে। যে বাবার উরসজাত সন্তান, সে বাবারও একটা জাত আছে। কিন্তু আমরা যদি এই মেয়েটার দিকে তাকাতে যাই, নারীর কলঙ্ক নাকি হাঁটতে হাঁটতে পায়ে নাকি কাদার মতো নারীর কলঙ্ক লাগে। তবে এই নারীর দায় ভার কে নেবে? এই নারীর দায় ভার নেওয়ার মতো তো মানুষ নেই। কিন্তু এই নারীকে তো সুষ্ঠু সবলভাবে ঘরে ফেরাতে হবে। আমাদের এইখানকার কিছু মা বোন হচ্ছে অতি অতি মহাব্বতে নিজের সন্তান ভেবে খাবার দাবার দিয়ে ওকে বসিয়ে রেখেছে এই চেয়ারম্যান বাড়ির রাস্তায়। সেটা হচ্ছে আমাদের ঘনেশ্যামপুর খোকন চেয়ারম্যান বাড়ির রাস্তার মধ্যে, রাস্তার এইখানে যেই বসার জন্য ব্যবস্থা ছিল সেই বসার জায়গার মধ্যে তাকে বসিয়ে রেখেছে। কিন্তু কোনো কথা বলতে পারে না, ফেলফেলিয়ে চোখের পানি পড়ে। তোমার নাম বলতে পারো? এই তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি? দেখুন দেখুন, এই চোখ কিন্তু অনেক কিছু বলে। এই চোখ কিন্তু খুঁজে নিজের পরিবার, এই চোখ কিন্তু খুঁজে নিজের জন্মস্থান, এই চোখ কিন্তু খুঁজে তার অতীত, এই চোখ কিন্তু খুঁজে তার মায়ের ঘর। হয়তোবা যদি মায়ের ঘরে থেকে পরের ঘরে যেয়ে থাকে, এই চোখ কিন্তু খুঁজে যাচ্ছে তার সংসার। কারণ ও হচ্ছে একজন নারী, আর নারীর কিন্তু একটা শিকড় থাকে। কিন্তু নারীর আমি বারবার বলে দিচ্ছি, এই নারী হয়তোবা আপনাদের শেয়ার কমেন্টের মাধ্যমে এই পরিবার দেখেন, হয়তোবা পরিবার নিতে চায় না। আপনারা অনেক ভিডিওর মধ্যে বলেন পরিবার নিতে চায় না, কিন্তু ভাই আপনারা তো গ্রামের মানুষ, জানেন যে ওই পরিবারে বড় হয়েছে, ও তো ও তো আর মায়ের গর্ভের থেকে রাস্তায় চলে আসেনি, হয়তো বা হাঁটা শিখেছে, বড় হয়েছে, সংসারের জর্জরিত জ্বালায় জ্বালায় চলে এসেছে এখানে। আমি চাই ভিডিওটা শেয়ার করবেন, ওর চোখের পানিটা কিছু হলেও মূল্য দেন। ওর ভিডিওটা শেয়ার করে বেশি বেশি লাইক কমেন্ট করে যাতে ও ওর পরিবারের কাছে যে পৌঁছাতে পারে। আপা, তোমার নাম বলতে পারো? হ্যাঁ, এই চোখ প্রতিটা সময় বলে ও কান্না করছে। আমি যতটুকু শুনেছি ও নাকি রাস্তায় রাস্তায় বসবাস করছে, কিন্তু ওর পরিবারকে জোর আকুল আবেদন জানাচ্ছি, এখানে হচ্ছে সমাজসেবা। দেখেন, পরিবারের মানুষ যদি আমার ভিডিও দেখেন, আমার সাথে, আমি ফাহিমা বিনতে ফারুক বলছি ঘনশ্যামপুর থেকে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের সাথে আমাদের একটা লিয়াজু আছে যে পরিবার যদি না নিতে চায় আমরা সমাজসেবার কাছে দিয়ে দেব, কিন্তু পরিবারের একটা সার্টিফিকেট লাগবে যে আমার পরিবার থেকে আমি ওকে পালতে পারছি না। আপনারা যদি প্রকাশ্য যোগাযোগ না করতে পারেন, অতি গোপনে আমার মেসেঞ্জারে যোগাযোগ করবেন, আমি সমাজসেবা অধিদপ্তরে যোগাযোগ করে ওকে দিয়ে দেব। কিন্তু ভাই, আমাদের দেওয়া সম্ভব নয়, একজনের বাচ্চা আরেকজনের সিগনেচার করে সমাজসেবা অধিদপ্তরে দিতে পারে না। তবে হচ্ছে অতি তাড়াতাড়ি ওর ভিডিওটা শেয়ার করবেন। ও হচ্ছে, এখানে আমি একটা পয়েন্ট ধরিয়ে দিচ্ছি, ও হচ্ছে বাচ্চা দেখলে কাঁদে, ও বাচ্চা দেখলে কাঁদে। কেন? ওর বাচ্চার প্রতি দরদ, ওর তো কোনো কিছু না কোনো কিছু আছে যে যেহেতু বাচ্চার মোহ ওকে টানে। এই যে আমি দেখাচ্ছি, আপা একটু দাঁড়াও তো। এই যে দেখুন, আমি দাঁড়িয়ে হচ্ছে ওর টোটালি ভিডিওটা নিচ্ছি। কারণ ওর এই যে আমি ভিডিওটা হচ্ছে ওকে আমি দাঁড়িয়ে ওর ভিডিওটা নিচ্ছি। এই যে দেখুন, ও হচ্ছে দাঁড়িয়ে গিয়েছে। নাম বলতে পারো?